ঢাকা প্রিমিয়ার লীগের নবম রাউন্ড শেষে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকার এক নম্বর আসনে অধিষ্ঠিত হয়েছেন প্রাইম ব্যাংকের উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। মজার বিষয় হচ্ছে, তালিকার তিন নম্বর আসনে বর্তমানে অধিষ্ঠিত আছেন প্রাইম ব্যাংকের অধিনায়ক তামিম ইকবাল খান। দেখুন, টুর্নামেন্টের শেষ দিকে কোন ব্যাটসম্যান সত্যিকার অর্থেই তালিকার এক নম্বর আসনে থেকে এই টুর্নামেন্ট শেষ করতে পারবেন সেটা সময়ই বলে দেবে। তার আগে চলুন দেখে নেওয়া যাক শীর্ষ পাঁচ ব্যাটসম্যানের কার কত রান। তালিকার এক নম্বরে অবস্থান করছেন প্রাইম ব্যাংকের উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন, যিনি এখন পর্যন্ত চারশো তিরানব্বই রান করতে সক্ষম হয়েছেন, যেখানে তার সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস একশত একান্ন, ব্যাটিং গড় চুয়ান্ন দশমিক সাত সাত। এবার যদি আমরা তালিকার দুই নম্বর আসনের দিকে চোখ বোলাই তাহলে দেখতে পাই তালিকার দুই নম্বর আসনে অধিষ্ঠিত আছেন বর্তমানে মোহামেডানের মাহিদুল ইসলাম অঙ্কন, যিনি এখন পর্যন্ত চারশো তেপ্পান্ন রান সংগ্রহ করতে সক্ষম হয়েছেন, যার সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস চুরানব্বই, যার ব্যাটিং গড় চৌষট্টি দশমিক সাত এক। এবার যদি তালিকার তিন নম্বর আসনের দিকে তাকাই তাহলে দেখতে পাই তালিকার তিন নম্বর আসনে বর্তমানে অধিষ্ঠিত আছেন প্রাইম ব্যাংকের অধিনায়ক তামিম ইকবাল খান, যিনি এখন পর্যন্ত চারশো তিন রান সংগ্রহ করতে সক্ষম হয়েছেন, যেখানে তার সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস চুয়াত্তর, ব্যাটিং গড় চুয়াল্লিশ দশমিক সাত সাত। এবার যদি তালিকার চার নম্বর আসনের দিকে চোখ বোলাই তাহলে দেখতে পাই তালিকার চার নম্বর আসনে বর্তমানে অধিষ্ঠিত আছেন শেখ জামালের সাইফ হাসান, যিনি এখন পর্যন্ত মোট তিনশো একানব্বই রান করতে সক্ষম হয়েছেন, যেখানে তার সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস একশত পনেরো এবং ব্যাটিং গড় আটচল্লিশ দশমিক আট আট। এবার যদি তালিকার পাঁচ নম্বর আসনের দিকে তাকাই তাহলে দেখতে পাই তালিকার পাঁচ নম্বর আসনে বর্তমানে অধিষ্ঠিত আছেন শেখ জামালের নুরুল হাসান সোহান, যিনি এখন পর্যন্ত তিনশো পঁয়তাল্লিশ রান করতে সক্ষম হয়েছেন, যেখানে তার সর্বোচ্চ ব্যাটিং ইনিংস একশত এক রানের এবং যেখানে তার ব্যাটিং গড় উনপঞ্চাশ দশমিক দুই নয়। এবার যদি আমরা তালিকার এই পাঁচ ব্যাটসম্যানের ব্যাটিং গড়ের দিকে তাকাই তাহলে দেখতে পাই তালিকার দুই নম্বর আসনে যিনি অধিষ্ঠিত আছেন অর্থাৎ মোহামেডানের মাহিদুল ইসলাম অঙ্কন সবচাইতে বেশি ব্যাটিং গড় নিয়ে ব্যাটিং করছেন, যার ব্যাটিং গড় চৌষট্টি দশমিক সাত এক এবং সর্বনিম্ন ব্যাটিং গড় তালিকার তিন নম্বরে অবস্থান করা তামিম ইকবালের, যার ব্যাটিং গড় চুয়াল্লিশ দশমিক সাত সাত। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে এই পাঁচ ব্যাটসম্যানের মধ্যে কোন ব্যাটসম্যান টুর্নামেন্ট শেষ হওয়ার পরে সর্বোচ্চ সংখ্যক রান সংগ্রহকারী ব্যাটসম্যান হিসেবে তালিকার এক নম্বর আসনে অধিষ্ঠিত হবেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।